ভেদভেদীতে শীতকালীন ব্যাডমিন্টন খেলার মাঠ উদ্বোধন। ভেদভেদী এলাকার তরুণ সমাজের উদ্যোগে শীতকালীন ব্যাডমিন্টন খেলার মাঠ উদ্বোধন করা হয়েছে। রোববার রাতে ফিতা কেটে মাঠের উদ্বোধন করেন রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী অলি আহাদ। এ সময় নগর ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা এম এ জয়, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য অনুতোষ অন্তু, স্বেচ্ছাসেবক দল নেতা লোকমান রাব্বি ও ইমু, যুবনেতা ওমর ফারুক ও রব্বানী, ছাত্রনেতা সাইমন, রাসেল, জীবন, তামিম, তুষার, রিপন, রিয়াজ, রুবেল, রাব্বি ও অভি, ছয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মনির, যুগ্ম আহ্বায়ক মিলন ও মানিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্যে অলি আহাদ বলেন, শিক্ষা ঐক্য প্রগতি এই বিশ্বাসে ছাত্রদল শিক্ষামূলক কর্ম ছাড়াও তরুণদের খেলাধুলায় আকৃষ্ট করতে কাজ করে যাচ্ছে। তিনি তরুণদের খেলাধুলায় আগ্রহী করতে যে কোনো আয়োজনে সার্বিক সহযোগিতারও আশ্বাস দেন। Desk report, C S T T V.